এই যে রিলস ভিডিওগুলো আপনারা দেখতেছেন, এই যে রিলস ভিডিও, স্ক্রিনে যে রিলস ভিডিওগুলো আপনারা দেখতে পারতেছেন এখানে, এই রিলস ভিডিওগুলো দিয়ে কিন্তু আপনারা লাখো টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের ইউটিউব চ্যানেলটা 100 টু মিলিয়ন পার্সেন্ট আপনাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে। এই রিলস ভিডিও দিয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল ওপেন করবেন, এই রিলস ভিডিওগুলো আপলোড করে আপনি লাখো টাকা ইনকাম করবেন। আপনার কোনো ধরনের প্যারা করতে হবে না, 1 মিনিটের ভিতরে আপনার ভিডিও তৈরি করা হয়ে যাবে। আমরা ভিডিও তৈরি করতে হলে ভিডিও তৈরি করতে হয়, এডিট করতে হয়, থাম্বনেল তৈরি করতে হয়, ট্যাগ, ডেসক্রিপশন অনেক কিছু দিতে হয়। আপনাকে এখানে কিছু দিতে হবে না, আপনি জাস্ট অনলি 1 মিনিট টাইম দিবেন এরকম রিলস ভিডিও দিয়ে 1 মিনিট টাইম দিবেন এবং আপনি সেখান থেকে লাখো টাকা ইনকাম করতে পারবেন। 101 মিলিয়ন পার্সেন্ট আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে। বিশ্বাস হচ্ছে না? আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর এরকম অনেক অনেক ভিডিও, এরকম অনেক অনেক চ্যানেল রয়েছে যারা লাখো লাখো টাকা ইনকাম করতেছে এবং এই চ্যানেলগুলোতে এত মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, এটা আপনি বিশ্বাস করতে পারবেন না গাইজ। আপনাকে জাস্ট একটু কাজ করতে হবে। কি করতে হবে? আপনি প্রথমে আপনার ইউটিউবটা ওপেন করবেন। ইউটিউবটা ওপেন করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি দেখবেন যে রিলস যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভিউজ কোনটাতে আসতেছে, বা একটু আপনার পছন্দ মতো একটা ভিডিও নিয়ে নেবেন, ঠিক আছে? যেমন ধরুন এক্সাম্পল আমি এই ভিডিওটা নিব, ধরুন এক্সাম্পল এই ভিডিও নিয়ে আমি আমার একটা ভিডিও তৈরি করতে চাচ্ছি, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে একটা প্লাস আইকন দেখতেছেন নিচে, এইটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনি এখানে যে গ্রিন স্ক্রিন দেখতেছেন, আপনি গ্রিন স্ক্রিন নেবেন না, গ্রিন স্ক্রিনের চ্যানেল মনিটাইজ হইতে একটু প্রবলেম হয়। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি ক্লাব অপশনটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে দেখেন এখানে আমাদের ভিডিওটা কিন্তু চলে আসতেছে। আপনি এখান থেকে আপনার এই ভিডিওটাকে টাইম একটু ইয়ে করতে পারবেন। তারপরে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে ভিডিওটা একটু প্রসেসিং নিবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আমাদের এই ভিডিওটা প্রসেসিং হয়ে যাবে। তারপরে এখানে আমাদের ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে যাবে। ক্যামেরাটা ওপেন হওয়ার পরে আপনি এখানে কি করতে হবে আমি আপনাকে বলতেছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। এজন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এখানে আপনি এটা মিলিয়ে নিতে পারেন, ঠিক আছে? এজন্য এই যে একটা অপশন দেখতেছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার পছন্দ মতো এটাকে যে কোনো একটা জায়গাতে আপনি সেট করে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এটা ঠিক এরকম হতে পারে বা উপর নিচ এরকম হতে পারে, ঠিক আছে? তো ঠিক এরকম ভাবে আপনার যেভাবে সুবিধা হয় ঠিক এরকম ভাবে আপনি এটাকে সেট করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি আমার প্রথম যে অপশন যেটা আছে এটাই সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? তারপরে আমি এখান থেকে টিকমার্ক দিয়ে দিলাম। টিকমার্ক দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার যদি টাইম বাড়াতে চান, এই যে একটা অপশন আছে এটাতে ক্লিক যদি করেন, এটাতে ক্লিক করলে এখান থেকে আপনারা 3 থেকে 10 সেকেন্ড 20 সেকেন্ড আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো এখন আমি স্টার্ট করব। আমি 10 সেকেন্ড সিলেক্ট করছি। তো আমি এখন স্টার্ট করবো এই ভিডিওটা, ঠিক আছে? দেখেন আমার ভিডিওটা স্টার্ট হয়ে গেছে।
এখন আপনি যে কাজটা করবেন, এই যে ভিডিওটাতে এই ভিডিওটার একটু রিয়েকশন দিবেন যে এই ভিডিওটা অনেক সুন্দর, ডান্সটা অনেক সুন্দর হয়েছে, বা আপনার যে কোনো কিছু, মানে এইটা নিয়েই আপনি একটু বর্ণনা দিবেন, একটু কথা বলবেন, মানে নিজের একটু ভ্যালু অ্যাড করবেন। আর যদি আপনি কিছু নাও বলতে পারেন, আপনি জাস্ট ক্যামেরাটা এভাবে ধরে ধরে থাকবেন এবং একটু হাসবেন, ঠিক আছে, মানে যাতে আপনার একটু ভ্যালু অ্যাড হয়, ঠিক আছে। তারপরে আমাদের এই ভিডিওটা এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এটা কিভাবে আপলোড করতে হয় আমি আপনাকে একটু ওয়েট করে দেখাইতেছি। এটা একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে। যে কাজটা করবেন, এখানে একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে। আপনার এই যে ভিডিওটা আপনি ইউজ করেছেন, যে ভিডিওটা, ওই ভিডিওর যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটাকে আপনারা কপি করবেন, কপি করে এখানে আপনারা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনারা ডেসক্রিপশন দিবেন, দিয়ে আপনারা কিন্তু এখান থেকে আপলোড করে দিয়ে দিবেন। আপনাদের ভিডিওটা 100% আপলোড হয়ে যাবে, এখানে কোনো এডিটিং কোনো কিছুর প্রয়োজন হয় নাই।
এই ভিডিওটা আপলোড হওয়ার পরে 100% এটা দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, 100% মনিটাইজ হবে এবং এই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। তো আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।